প্রিয় মৎস্যচাষী ভাই, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে মাছটি ছটফট করছে, এটি হচ্ছে বাংলাদেশে একটি জনপ্রিয় মাছ, কার্পু মাছ। এবং অনেকেই অনেক ধরনের বলে থাকে যে জাপানি, মিনর। এটি সাধারণ মাছের থেকে দ্বিগুণ বড় হয়। এই মাছটি শীতকালের জন্য খুবই একটি তরতাজা মাছ এবং স্বাস্থ্যবান মাছ। শীতের রোগব্যাধি নেই বললেই চলে। এই মাছটি কেজিতে 100 থেকে 120টা হবে এই লাইনের মাছ। আপনারা যদি নিতে চান, তাহলে ইসরাত জাহান মৎস্য খামারে যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন যে ইসরাত জাহান মৎস্য খামার মাছ ডেলিভারি দিচ্ছে। অক্সিজেনের মাধ্যম দিয়ে এই মাছটি ডেলিভারি দিচ্ছে। এই মাছটি সম্পূর্ণ লাল মাছ। একজন প্রবাসী ভাই এই মাছটি অর্ডার করছে ইসরাত জাহান মৎস্য খামারের নাম্বারে। 40 থেকে 48 ঘন্টার মধ্যে এই মাছটি ডেলিভারি দেওয়া হবে স্বয়ংসম্পূর্ণভাবে। সুস্থ সবল মাছ নিতে হলে ইসরাত জাহান মৎস্য খামারে যোগাযোগ করুন এবং সুস্থ সবল মাছ নিন। এই মাছটি 3 থেকে 3.5 মাসের মধ্যে 2 থেকে 2.5 কেজি হওয়া সম্ভব। অল্প খাদ্য লাগে এবং মাছও দ্রুত বড় হয়। তাই আজ দেরি না করে আজই যোগাযোগ করুন ইসরাত জাহান মৎস্য খামারে, যারা এই ধরনের মাছ নিতে চান। এছাড়া আরও মাছ পাবেন, রুই, কাতলা, মির্গে, এই ধরনের মাছগুলোও পাবেন। সরাসরি ভিডিওটা দেখালাম। ইসরাত জাহান একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। প্রোপাইটার মোহাম্মদ গিয়াসউদ্দিন ভাই সবসময় মাছ ডেলিভারি দিয়ে আসছে। 40 থেকে 48 ঘন্টার মধ্যে মাছ ডেলিভারি দেওয়া সম্ভব। তাই দেরি না করে আজই অর্ডার করুন ইসরাত জাহান মৎস্য খামারে। প্রোপাইটার মোহাম্মদ গিয়াসউদ্দিন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়। আল্লাহ হাফিজ।